৬২ হাজার টাকার গাড়ি নিয়ে মনে হচ্ছে আমি অ্যাডভেঞ্চার পাড়ি দিচ্ছি। রোডের অবস্থা যে কি যা বলার মতন না। ভুল করে এই রোডে চলে এসে যে কি বিপদে আছি ভাই সেটা বলার মতন না। তো এই হচ্ছে পালসার, যেটার প্রাইস হচ্ছে ৬২ হাজার টাকা। এই গাড়ি নিয়ে আমি ফার্স্ট টাইম অ্যাডভেঞ্চার পার দিচ্ছি, সেটা বললেও ভুল হবে না। তো চলো, চারিদিকে মাঠ আর এই রোডের অবস্থা কত দূর ভালো আছে। পিছনে তো আবার ব্যাক করার মন মানসিকতা মোটেও নাই, যে চাবো না যে পিছনে ব্যাক করব।
I be goofing all day.
তো যাই হোক, বাসা থেকে বেরিয়ে রোডে আসলাম। রোডে এসে এখন হচ্ছে গাড়িতে উঠবো। আর এটা হচ্ছে মাত্র ৬০-৬২ হাজার টাকার পালসার। তো ৬২ হাজার টাকার পালসার কেমন হবে, কেমন চলবে, কি বৃত্তান্ত, সেটাই আজকে নিয়ে কথা বলবো। তো চলো গাড়িটা চালানো যাক। গাড়িটা ব্রেক একটু কম, তো বি কেয়ারফুল, ব্রেক আমার সাবধানে ধরে চালাইতে হবে, কেন ব্রেক একটু কম মনে হচ্ছে। আর গাড়ির তো হরেন নাই, লাইটের কি অবস্থা তাও জানি না, যে লাইটের কি অবস্থা কিছুই জানা নাই। বাইকটা কালকে নিচে সকালেই আমার কাছে দিয়ে গেছে। ভাই বাইকটা দেখেন কি অবস্থা। আর দেখি বাইকটা টান আছে, পালসারের তো বোঝোই তো টান আছে, বাট বেশি টানা যাবে না, টানা হেঁচড়া করতে গেলে বাইকের যে ব্রেকিং আমি থাকবো না। তো যাই হোক চলো, আমরা হচ্ছে যাচ্ছি একটু ফাঁকাই, কারণ বাইকটা নিয়ে একটু ছোট্ট একটা ভিডিও তৈরি করব। তো চলো, এটা হচ্ছে আইএসটিএন, আইএসটি ভবন বলতে পারো। তো যাচ্ছি এখন, আমি যাচ্ছি কোথায় জানি না, এই রোডটা ভালো তাই জন্য এই রোডটাই ইয়ে করলাম। আর গাড়ির মাথা তো কাঁপছে, আর হাত ছেড়ে দিলে হালকা একটু ভাইব্রেট হচ্ছে, তাছাড়া এদিক ওদিক কাত হচ্ছে এমন কিছু নাই। তারপরেও গাড়িটার পিছনকার টায়ারের অবস্থা একটু খারাপ, বাট সামনের টায়ারের অবস্থা বেশ ভালো। আর সামনে দেখো একটা খটখট করে আওয়াজ হচ্ছে তো কিনা জানি না। আর মিটারে তো পুরো কোনো ইয়ে নাই, স্পিডোমিটার গেছে 0 0 উঠে আছে, মানে এটা বোঝার ক্ষমতা নাই যে গাড়ি কত উঠছে কত চলছে। তো চলো, গাড়িতে কাজ তো আছেই ভাই, ৬০,০০০ টাকায় পালসার দিচ্ছে 2012-র মডেল, তো একেবারেই তো মনে করো যে ইয়ে তো দিবে না, মানে কনকনে গাড়ি তো আর দিবে না, গাড়িতে কাজ থাকবে এটা স্বাভাবিক। বাট ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, টান মনে করো পিক আপ মোড়ালেই টান। তো দেখলাম যে ইঞ্জিন কন্ডিশন যেহেতু ভালো আছে, আর ট্যাঙ্কের অবস্থা বিকাশ ভাই বললো যে ইয়ে নাই, হ্যাঁ, জং ধরা নাই, বাট আমি সকালে খুলে দেখছি যে আসার সময় খুলে দেখলাম যে একটু ইস্যু আছে, একটু না মেলা ইস্যুই আছে ট্যাঙ্কিতে। ট্যাঙ্কির জং ধরা সহজে তো ঠিক হওয়ার কথা না। তো চলো একটু ফাঁকায় দাঁড়াবো, ফাঁকায় দাঁড়িয়ে গাড়িটার কি কি সমস্যা আছে নাকি বৃত্তান্ত এগুলো নিয়ে একটু কথা বলবো। প্রথমত সামনের ব্রেক একেবারেই কম, তো কম যেহেতু সেক্ষেত্রে ব্রেক প্যাড অথবা ডিস্কের অবস্থাও বেশ খারাপ। দেখি কি কি এই গাড়িতে সার্ভিসিং করতে হবে সেগুলোই দেখব। সার্ভিসিং যা যা করতে হবে সব সার্ভিসিং এর মালমাটারি সবকিছু বাইরে বলবো যে কিনে আনতে। 2012-র মডেলের কিন্তু পালসার এটা। সো বি কেয়ারফুল, আমি একটু টানছিও জোরে, কেন জানি আমার একটু অন্যরকম ফিল হচ্ছে, কেন না বাইক নিয়ে কোন সময় হুটকিয়ে পড়ে না থাকি, কারণ আহামরি এই বাইক ভালো না যে আমি জোরে টান দিব, কেননা খুবই ইস্যু আছে এই বাইকটাতে। যেহেতু বাইকটা পুরাতন সেক্ষেত্রে ইস্যু মাস্ট বি থাকবেই, এটাই স্বাভাবিক। তারপরেও চলো, আর আমার গাড়ি আমি তার বাইরে দিয়ে দিচ্ছি, আমার গাড়িও যেমন আমার কাছে নাই তাও না। আর বাইকে অবশ্যই পিছনে হলার কাটা আছে, কারণ হলার কাটা আছে এই কারণে হাত ছেড়ে দিলে মাঝে মাঝে কাঁপছে, আমার যেন কেমন একটা লাগছে যে কি হবে কি হবে। আচ্ছা আচ্ছা, হরেন যে বাইকের হরেনের থেকে বাইকের আওয়াজ বেশ বেশি। তো চলো যাওয়া যাক সামনে মুখো আর কি, সামনে যেয়ে আবার কথা বলছি।
2,000 years later.
একটা ফাঁকা জায়গায় যে দাঁড়াবো সেমন কোনো জায়গা আমি পাইতাছি না। তো এদিকে হচ্ছে পুকুর আছে, আমরা এর আগে এই সাইডের পুকুরে যখন রসুল ভাই ছিল আসছিলাম, এই সাইডে একটা ছোট্ট রুম করা ছিল। আর এখানে হচ্ছে তোমার হচ্ছে এই যে পেঁয়াজের কালির যে ফুল, বেশ বড় বড় পেঁয়াজের কালির ফুল ছিল। রোডের অবস্থা কেমন কি জানি, চলে তো আসলাম এই রোডে। এই রোডের অবস্থা বেশ বাজে থাকে। আরো কালকে রাত্রি যে বৃষ্টি হইছে তাতে তো রোডের অবস্থা ভালো থাকার কথা না। এটাই ভাবছিলাম যে এই রোডে ঢুকালাম, সামনে যে এমন না থাকে সে কইতে বইতেই অ্যাডভেঞ্চার মোড, গাড়িটা অ্যাডভেঞ্চার মোডেই ইয়ে করতে হবে, কারণ এখানে তাছাড়া কোনো মনে করো পরিবেশ নেই। এবার নামবো কোন দিকে? আমি তো উঠাইলাম উঠাইলাম এইদিকে। সামনের অবস্থা আরো ভয়াবহ হোক, এই দিক থেকে নামানো যাবে না, আমার একটু এখান থেকে একটু পরিবেশ করে নিতে হবে। এই যে এখান থেকে নামানো যাবে, আপাতত এখানেই দাঁড়াবো। গাড়ির কি ঝামেলা কি সব কিছু এখান থেকে। স্টানও তো সে অমায়িক, পালসারের স্টান অমায়িক সুদাই হয়, যা বলার মতন না। তো সর্বোচ্চ 80 মিটারে, মিটার এই সাইডে একটু ড্যামেজ আছে, সো মিটারে তো ইয়ে ওঠেই না, স্পিডোমিটার এটা জিরো হয়ে থাকে। তেল হাফ কাটা দেখাচ্ছে, জানি না এটা শিওর কিনা। এটা কি টর্চ লাইট, হেডলাইট নাকি সামনের হেডলাইট তো জ্বলে না, হালকা আছে, পাঁচ হালকা জ্বলে, তো পাঁচ নিয়ে প্যারা নাই। তো চলো, এ হচ্ছে গাড়ির লুক। গাড়িটা হচ্ছে 2012-র মডেল, মানে লাল কালো, সকাল সন্ধ্যা, ওটা সকাল এটা সন্ধ্যা, সবাই জানো। আর গাড়িটা হচ্ছে ওয়ান টেস্ট, কোনো নাম্বার প্লেট নাই, শোরুম পেপার আছে। সেক্ষেত্রে আমি নিতে বলছিলাম বাইরে, যেহেতু শোরুম পেপার নাই, মানে শোরুম পেপার বলছি নাম্বার প্লেট নাই, কোনো টাকায় নিয়ে নিয়ে সে কিছুদিন পরে ছেড়ে দিবে। তো বাইকটার ইঞ্জিন হচ্ছে এই সাইডে, এখানে দেখাই, এখানে কিন্তু রং করা এগুলো, হ্যাঁ এগুলো রং করা। আমার মনে হচ্ছে মাঝে মাঝে ট্যাঙ্কিটাও রং করা, কারণ 2012 সালের গাড়ির ট্যাঙ্কি এমন চকচকে থাকার কথা না, আর থাকতেও পারে, পালসার বলে কথা। আর ডিস্কটা তো মনে করো যে অবস্থা ডিস্কের যে ক্যালিপার, এটা মেবি চেঞ্জ করা লাগবে, এটা দিয়ে খটখট করে আওয়াজ আসে। I think সামনে একটা খটখট করে আওয়াজ আসে, এটাই হবে হয়তো বা, শিওর না। আর গাড়িটা কিনছে হচ্ছে মাত্র 62,000 টাকা দিয়ে, 60,000 টাকা না, 65 চাইছিল, 3,000 টাকা হচ্ছে ডিসকাউন্ট নিছে। আর ব্যাকলাইট না, ব্যাকলাইট জ্বলে না। স্টার্ট দিলে কি চলবে? না, ব্যাকলাইট জ্বলে না। বাট গাড়ি দেখো সেলফে কিন্তু এক কিকে স্টার্ট হয়ে যাচ্ছে, এমন না যে সেলফে আহামরি সমস্যা আছে। এটা এখন 60,000 টাকা, এর থেকে ভালো কিছু আশা করা যায় না। আর আমি বলছিলাম না যে পিছনকার টায়ারটা একটু সমস্যা আছে, বাট সামনেরটা ইজি ওকে, অল ওকে। সামনের টায়ারটা দেখো, সামনের টায়ারটা মেবি নিউ আমার মনে হচ্ছে, আর পিছনকারটা চেঞ্জ করা লাগতে পারে। আর গাড়ি ধরো ব্রেকিং, পিছনকার যে ব্রেকটা, পিছনকার ব্রেকটা খুবই টাইট, পিছনকার ব্রেকটাও একটু ইয়ে করার দরকার, কারণ পিছনকার ব্রেকের দ্বারাই থাকা যাবে না এমন এত টাইট। তো হচ্ছে এই দিককার লোক, আর এটা হচ্ছে এই।
2,000 years later.
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি ভালো রাস্তায় মেবি চলে আসছি। আমি চাচ্ছি না যে আর ভিডিওটা বড় করি, কারণ অবস্থা খুবই খারাপ ওখান থেকে গাড়ি বের করে আনতে যেয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। বাঁশবাগানে চলে আসছি, এখানে কি অবস্থা রোডের, আবার কি আমার তোলা লাগবে? তো যাই হোক, ভিডিও আমি আবার বড় না করি, আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সো I hope কি গাইস তোমাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে অথবা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।